এখানে একটা টিয়া পাখি আছে, এ প্রচুর কথা বলতে পারে, কথা বলা এসে দেখে নিয়ে যেতে পারবেন। এটা যদি আপনারা নিতে চান এর দাম পড়বে হচ্ছে মাত্র 24,000 টাকা। এখানে এটা আছে হচ্ছে হ্যান্ডস ম্যাকাও, পৃথিবীর সবচেয়ে ছোট প্রজাতির ম্যাকাও। এ প্রচুর কথা বলতে পারে, যদি আপনারা শেখান আরো কথা বলবে। এটা দাম পড়বে হচ্ছে 70,000 টাকা। নিচে আছে হচ্ছে ইলেকট্রাস প্যারট, এটা একটা মেল পাখি, এর বয়স 1.5 বছর, এ কথা বলতে পারে, ফুল টেম, বাসায় খোলা ছাড়া পালতে পারবেন। এটা দাম পড়বে হচ্ছে 1,20,000 টাকা।
সানকনুর আছে, এটা পড়বে আপনার 40,000 টাকা জোড়া। ময়ূরের জোড়াটা পড়বে 50,000 টাকা।
দেখেন পাখিটা কত সুন্দর কিউট, একাই হাতের উপরে এসে বসলো। খুবই সুন্দর একটি পাখি। এটা হলো কোকোমেল, 5,500 টাকা প্রাইস যাচ্ছে। এটা নাকি কথা বলতে পারে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক, এখন আছি আমি মিরপুর ১ নম্বর মাজার রোডে। এখানে প্রত্যেক শুক্রবারে এখানে পাখির হাট হয়। এখানে অনেক ক্রেতা বিক্রেতা আসে। এই হাটে দেশি বিদেশি বিভিন্ন রঙের বিভিন্ন দামের পাখিগুলো আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন এবং বিক্রি করতে পারবেন। দর্শক, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই হাটে কি কি পাখি রয়েছে এবং কি ধরনের দামে তারা বিক্রি করছে, এই সবকিছু সঙ্গে থাকুন। এখানে বেশ কিছু পাখি দেখতে পাচ্ছি, এই ভাই নিয়ে আসছে। আসসালামু আলাইকুম। এটা কি পাখি? এটা ক্রিম পেস।
এটা ক্রিম পেস্ট।
এটা প্রাইস কিরকম?
প্রাইসটা 6000 টাকা।
6000 টাকা জোড়া। এটা পেয়ার, মানে পুরুষ মহিলা?
পুরুষ মহিলা, ডিম বাচ্চা গ্যারান্টি।
আচ্ছা, আর নিচে এটা কি? এটা সেম? এটা কি? এটা সেম পাখি?
হ্যাঁ, সেম পাখি। এটা আর একটা বলা পাইক, পাইক পাইক বলা হয়, পাইক।
কি পাইক পাখি। আচ্ছা, এটা কি? এটা
এটা হলো বাজিগার।
হ্যাঁ, বাজিগার পাখি।
বাজিগার পাখি, বাজিগার।
এটা কিভাবে বিক্রি করেন?
এটা 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। ও আচ্ছা, আর এটা কি পাখি দেখতে পাচ্ছি?
এটাকে চিনামূল বলা হয়।
চিনামূল পাখি।
জোড়া।
এ দুটো জোড়া, মানে স্বামী স্ত্রী।
এটা স্বামী, আর এটা বউ।
ও আচ্ছা আচ্ছা, তো এটা জোড়া কিরকম দাম?
জোড়া দাম তো আপনার 4,500 টাকা, আমি 4000 টাকা করে সেল করবো।
4000 টাকা হলে সেল করবেন। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দেন যদি যোগাযোগ করতে পারেন।
01330458134, এই নাম্বারে যোগাযোগ করলে আমার থেকে পাখি নিতে পারবে।
তো আপনারা আসতে পারেন, ভাই ফোন নাম্বার দিয়ে দিছে, তো আপনারা নিজে তার খামারে যেয়ে আর কি দেখে শুনে আপনারা ক্রয় করতে পারবেন। এদিকে
ঘুঘু বাঘে দেখতে পাচ্ছি, এটা কি জাতে ভাই?
এটা হচ্ছে অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়ান। অস্ট্রেলিয়ান ঘুঘু দেখতে পাচ্ছি। এটা কত সুন্দর ঘুঘু পাখি দেখতে পাচ্ছি। এটা আসলে এটা প্রাইস কিরকম?
এটার প্রাইস জোড়া হচ্ছে 700 টাকা, আর যদি চারটা নেয় তাহলে কিছুটা কম রাখা যাবে।
এটা আমার এক সাবস্ক্রাইবার লোকে দেখা হয়েছে, ছোট ভাই। ভাই নাম কি?
ইসহাক, মোহাম্মদ ইসহাক হোসেন আলভি।
তুমি কি পাখি কিনতে আসছো?
জি ভাইয়া, কিনতে আসি।
কি পাখি কিনবে তুমি?
বাজিকা কিনবো।
বাজিকা?
জি ভাইয়া।
কি কি দেখা হয়? পছন্দ হচ্ছে যে একটা?
পছন্দ হয়েছে, বাট দামে হয় না।
দামে হয় না?
জি।
আচ্ছা ঠিক আছে, দেখা দেখে নাও।
জি জি, আপনার আমি অনেক বড় ফ্যান, আপনার সব ভিডিওই দেখি আমি।
ওকে ওকে, ধন্যবাদ। হ্যাঁ দেখতে পাখি দেখতেই পাচ্ছি।
আসসালামু আলাইকুম সবাইকে।
ভাই এটা কি পাখি? হ্যাঁ, কোকাটেল। আচ্ছা, এটা প্রাইস কিরকম যাচ্ছ? ৫,৫০০ টাকা। ও হ্যাঁ, ৫,৫০০ টাকা। আপনি খামার আছে? খামার আছে? ও দেখেন পাখিটা কত সুন্দর কিউট, একদম দেখতে পাচ্ছেন, মানে একাই হাতের উপরে এসে বসলো। খুবই সুন্দর একটি পাখি। এটা হলো কোকোটিল, ৫,৫০০ টাকা প্রাইস যাচ্ছে। এটা কি? হ্যাঁ, ও, এটা নাকি কথা বলতে পারে। কিউট পাখি, অনেক কিউট পাখি, তো আপনারা আসতে পারেন এখানে। এখানে আরো অনেক পাখি আছে। এটা কি পাখি ভাইয়া? কোহিনুর। কোহিনুর পাখি। এটা জোড়া কিরকম দাম? কত? হ্যাঁ, ৮,০০০ টাকা। ও, আর এটা এটা কি? এটা কি পাখি? লাভবাগ। এটা কিরকম বিক্রি?
এক একটা এক এক দাম ভাইয়া। সর্বনিম্ন 1500 টাকা।
সর্বনিম্ন ১৫০০ টাকা পিস। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দেন, হ্যাঁ, যদি কেউ যোগাযোগ করে যেন আসতে পারে।
01823302973।
এখানে কিছু পাখি দেখতে পাচ্ছি। এটা কি পাখি? হ্যাঁ, কোকাটেল। ও মানে এটা বাচ্চা? কতদিন বয়স এটা? এখন। আচ্ছা, এটার প্রাইস কিরকম হচ্ছে? এটা ১৫০০ টাকা। এটা কার? এটা কি পাখি? ও আচ্ছা, এটা প্রাইস কত যাচ্ছে? ৬,০০০ টাকা। আপনার নিজের খামার আছে নাকি? খামার নাই না, মানে শখ করে বসেন কিছু কিছু, তাই তো? আচ্ছা ঠিক আছে। খুব সুন্দর সুন্দর পাখি দেখি। এটা কি পাখি জানো?
ককাটেল।
ককাটেল। এটা প্রাইস কিরকম যাচ্ছে?
যাচ্ছে ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা। আর এটা?
এটা যাচ্ছে ৭,০০০।
৭,০০০। তোমরা কি খামার আছে বাসায়? আরো আছে?
আমার বাসায় আরো খামার আছে।
খামার আছে না?
আমার বাসার লোকেশন সাভার।
সাভারে? সাভার কোথায়?
সাভার বাস স্ট্যান্ডে।
বাস স্ট্যান্ডে? আমার বাসা তো নবীনগর।
নবীনগর।
জি জি জি। আচ্ছা, যদি গেলে আপনার ফোন নাম্বারটা দেন, যদি কেউ যোগাযোগ করে।
আমার ফোন নাম্বার 01619427617।
আচ্ছা ভাইয়া, ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা এই পাখি
আমার কাছে ব্লু কোনোরের বেবিও আছে।
ও আচ্ছা, আরো আছে এখানে আছে, এই যে এখানে আরো আছে, সুন্দর সুন্দর পাখি আছে, অনেক কিউট দেখা যায় পাখিগুলো। তো ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিচ্ছে, অবশ্যই যোগাযোগ করে তার ভাইয়ের সাথে কি করবেন, ঠিক আছে? ধন্যবাদ। তো এখানে আর একটু বেশ কিছু পাখি দেখতে পাচ্ছি, অনেক সুন্দর সুন্দর, অনেক কিউট একটি পাখি। ভাই এই পাখিটার নাম কি? লরি পাখি। আচ্ছা, এটা প্রাইস কিরকম?
তার মানে স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী। আর এটা যেন কি পাখি বললেন আমার ভুলে গেছি, গ্যারি ফেরত। ও আচ্ছা, এটা প্রাইস কিরকম?
অনেক কথা বলে, বয়স 6 বছর প্লাস।
6 বছর হয়েছে বয়স, 6 বছর। আচ্ছা আচ্ছা, এটা 1.5 লাখ টাকা। এটা কি খামার আপনার আরো আছে? আরো আছে। আচ্ছা, তাহলে আপনার ফোন নাম্বারটা দিয়ে
01717513252। লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা।
ওই যে এখানে আরো বেশ কিছু পাখি নিয়ে দেখতে পাচ্ছি, এখানে অনেক সুন্দর সুন্দর পাখি দেখতে পাচ্ছি এখানে। আসসালামু আলাইকুম ভাই, এটা কি পাখি? জাবা পাখি। আচ্ছা, এটা প্রাইস কিরকম? এগুলা সব 2000 টাকা জোড়া। এটা একই পাখি সেম, এগুলো হলো 1500 টাকা জোড়া। ও আচ্ছা, আপনার ভাইয়ের খামার আছে? ও কিনে বেচেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি পাখি জানো? পোলোর। ও আচ্ছা, এটা প্রাইস কিরকম? 7000 টাকা। ও আচ্ছা, ঠিক আছে, ওকে। এই ভাইয়ের এখানে সুন্দর সুন্দর পাখি আনছে ভাই, তো এর জন্য এখানে ব্লগারের অভাব নাই, একটা যাচ্ছে একটা আসছে। তো ভাইয়ের কাছ থেকে এই পাখিগুলোর নাম এবং প্রাইস সম্পর্কে একটু জানার চেষ্টা করব।
এখন আমার কাছে যে পাখিগুলো দেখতে পাবেন আমি একে একে সবগুলো বলে দিচ্ছি। এখানে এটা আছে হচ্ছে হ্যান্ডস ম্যাকাও, পৃথিবীর সবচেয়ে ছোট প্রজাতির ম্যাকাও। এ প্রচুর কথা বলতে পারে, যদি আপনারা শেখান আরো কথা বলবে। এটার দাম পড়বে হচ্ছে 70,000 টাকা। এটা হচ্ছে আপনার লরি, এটা রেনবো লরি বলে। এটা হচ্ছে টেম করা, প্রচুর কথা বলে, বাজারে কথা বলা এসে দেখে নিতে পারবেন। এটার দাম পড়বে 24,000 টাকা। এখানে ককাটেল আছে, সাদা কালার যেগুলো হয় এগুলো অ্যালবিনো বলা হয়। অ্যালবিনো গুলোর দাম পড়বে হচ্ছে আপনার 6,500 টাকা জোড়া। লোটিনো গুলো যেগুলো ক্রিম কালারের হয় এগুলো দাম পড়বে 5,500 টাকা জোড়া, সব রানিং। আর এখানে লাপাট আছে, এগুলো বলে হচ্ছে আপনার ভায়োলেট হোয়াইট হেড, এগুলো পড়বে হচ্ছে আপনার 4,000 টাকা জোড়া। আর লোটিনো যেগুলো হলুদ কালার এগুলো লোটিনো অফলাইন বলে, এগুলো দাম পড়বে 5,000 টাকা জোড়া, সব রানিং। নিচে আছে হচ্ছে ইলেকট্রাস প্যারট, এটা একটা মেল পাখি, এর বয়স 1.5 বছর, এ কথা বলতে পারে, ফুল টেম, বাসায় খোলা ছাড়া পালতে পারবেন। এটার দাম পড়বে হচ্ছে 1,20,000 টাকা। এখানে একটা টিয়া পাখি আছে, এ প্রচুর কথা বলতে পারে, কথা বলা এসে দেখে নিয়ে যেতে পারবেন। এইটা যদি আপনারা নিতে চান এর দাম পড়বে হচ্ছে মাত্র 24,000 টাকা। লোকেশন মিরপুর 12, নতুন পল্লবী থানার পিছনে, Sagufta. Phone number 01740444766।
তো এখানে আরো বেশ কিছু পাখি দেখতে পাচ্ছি, তো এই পাখিগুলোর নাম এবং দাম সম্পর্কে একটু জানার চেষ্টা করব।
এগুলো বেশ কিছু মুরগিও দেখতে পাচ্ছি, তো এই সবগুলোর দাম একটু জানার চেষ্টা করবো।
আমরা এখান থেকে শুরু করি, কেমন? এটা হচ্ছে আপনার জেপি, এটা জোড়া পড়বে আপনার 1200 টাকা, কেমন? নিচে এখানে লুটিনো বাজিগার আছে, এগুলো পড়বে 1200 টাকা করে জোড়া। আর একটা জেপি আছে এখানে 2000 টাকা ক্রিমিনো। এই ককাটেল গুলো পড়বে পার পিস 2000 টাকা করে, কেমন? আর নিচে আছে আপনার কুনুর, গ্রিন চিক কুনুর, এগুলো 10,000 টাকা করে জোড়া। এখানে আছে আপনার লাভবার্ড গুলো 8000 টাকা পিস, হাই মিউটেশনের। এখানে ডট বি পাইট সহ পার্ল বি পাইট আছে, এটা পড়বে আপনার 12,000 টাকা। এটাও পড়বে আপনার 12,000 টাকা। এটা হচ্ছে আপনার 17,000 টাকা। এটা হচ্ছে ক্রিম ফেস। সানকনুর আছে, এটা পড়বে আপনার 40,000 টাকা জোড়া। সেনেগাল নিচে আছে এক জোড়া, এটা ফিক্স 45,000 টাকা। আর এখানে পার্ল বি পাইট আছে, পার্ল বি পাইট পড়বে আপনার 12,000 টাকা এটা। আর লাভবার্ড বেবি সহ মা বাবা এক জোড়া নিলে এটা পড়বে আপনার 4,500 টাকা ফিক্স। এটা হচ্ছে আপনার গ্রিন মেলানিয়াস পেশেন্ট বলে এটাকে, এই প্লেটটার দাম হচ্ছে আপনার 28,000 টাকা জোড়া। পাশে হচ্ছে আপনার ইয়ে ময়ূর, ময়ূরের জোড়াটা পড়বে 50,000 টাকা। আর ভিতরে আরেক জোড়া আছে আপনার রিং নেক ফিসেন্ট, এটা পড়বে আপনার 15,000 টাকা জোড়া। আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01568481551, লোকেশন ইস্টার্ন হাউজিং মিরপুর। ধন্যবাদ আপনাকে।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, এখানে আমার কাছে লাভবার্ড আছে, সবগুলা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। যে এখানে দেখতে পাচ্ছেন লোটিনো রেড হেড অফলাইন, দুইবার ডিম বাচ্চা করা, এটা 4500 টাকা দাম। এখানে হচ্ছে আপনার গ্রিন ফিশার, এটা নিউ অ্যাডাল্ট, এখানে ডিম বাচ্চা করে নাই, এটা হচ্ছে 3200 টাকা। এটা হচ্ছে লোটিনো রেড হেড অফলাইন, এটা ব্ল্যাক আই, ওটা ছিল রেড আই, এটা ব্ল্যাক আই, এটা 4000 টাকা ফিক্সড, এটা দুইবার ডিম বাচ্চা করা। এটা হচ্ছে আপনার মেলটা হচ্ছে আপনার অফলাইন, আর অফলাইন ফিশার, ফিমেলটা হচ্ছে আপনার গ্রিন ফিশার, এটা 4000 টাকা দাম। এটা হচ্ছে লোটিনো রেড অফলাইন, একবার ডিম বাচ্চা করা, এটা হচ্ছে 4200 টাকা। এটা হচ্ছে ভায়োলেট মার্কস, ভায়োলেট মার্কস 4500 টাকা, দুইবার ডিম বাচ্চা করা। এটা হচ্ছে ফিমেল হচ্ছে ব্লু ফিশার মার্কস আর মেল হচ্ছে ভায়োলেট, তো এটার দাম হচ্ছে 4200 টাকা। আমার লোকেশন হচ্ছে পুরান ঢাকা সূত্রাপুর। আমার নাম্বার হচ্ছে 01870044253।